যেই রাব্বুল আলামিন আমাদেরকে এই দুঃসময়ে, যেই সময়ে যুবকরা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, যেই সময়ে মানুষ জাহান্নামের রাস্তায় চলার প্রতিযোগিতা করে, যেই সময়ে মানুষ আল্লাহ এবং আল্লাহর রাস্তা, আল্লাহ এবং আল্লাহর রসুলের রাস্তা ছেড়ে শয়তানের রাস্তায় মানুষ ছুটাছুটি করে, ঠিক এই কঠিন মুহূর্তে এক শ্রেণীর যুবকদের ভিতরে কোরআনের ভালোবাসা, হাদিসের ভালোবাসা, মানুষের ঈমান সংরক্ষণের ভালোবাসা ঢুকলো। আর ওই যুবকরা কোরআন ও সুন্নাহর আলোচনা শোনা এবং বলার ব্যবস্থা করে দিল। যেই আল্লাহ তাদের ভিতরে এই মহাব্বত তৈরি করে দিল, সেই আল্লাহর দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। ঘুমটা একটু ভাঙতে হবে ভাই, রাত্র তো খুব বেশি হয় নাই। এই যে যুবকরা কোরআনের আলোচনা, হাদিসের আলোচনার ব্যবস্থা করেছে, এতে করে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? যদি খুশি হন তাহলে একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটু জোরে বলা কি হবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না। আর মানুষ যদি আল্লাহর প্রশংসা না করে, এতে করে আল্লাহর কোনো ক্ষতি হবে না। কিন্তু রে বান্দা, আমি আর আপনি যদি আল্লাহর প্রশংসা করি আর আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, হতে পারে একবারের আলহামদুলিল্লাহর বিনিময়ে নাজাতের ফয়সালা করে দিতে পারে। জোরে বলুন, এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? আল্লাহ কখন কাকে কোন উসিলায় মাফ করবে কেউ বলতে পারবে না। আমলের হিসাব কিতাব দিয়ে বান্দা আল্লাহর জান্নাত কামাই করা বড় কঠিন, কিন্তু আল্লাহ কোন উসিলায় মাফ করবে, কোন উসিলা আল্লাহ নাজাতের ফয়সালা করবে, পৃথিবীর কেউ বলতে পারবে না। ইখলাসের সাথে যদি আমি আর আপনি আলহামদুলিল্লাহ বলি, আর আমার আল্লাহ যদি কবুল করে নেয়, আলহামদুলিল্লাহ নাজাতের ফয়সালা হতে পারে।
আমার ভাইয়েরা, আমি আমার আলোচনা ভূমিকা আর লম্বা করতে চাই না। আমি আপনাদের সামনে সূরা কাওসার তেলাওয়াত করেছি। এই সূরা কাওসার আল্লাহ কেন নাজিল করলেন? বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, বেঈমান কুফফাররা ঠাট্টা মশকরি করতে শুরু করলো। আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কথা আলোচনা করো না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যেদিন এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, তার নাম নেওয়ার মতো কোনো মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, তার নাম নিশানা পৃথিবীতে থাকবে না। আমার ভাইয়েরা, এইরকম বলা বলি যখন মানুষ করে, পৃথিবীর কেউ যদিও না শুনে না বুঝে, আমার নবীর মনে বড় কষ্ট লাগে। এই কষ্ট পৃথিবীর কেউ যদিও না দেখে, আমার আল্লাহর কিন্তু দেখার বাকি থাকে না। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলে, আরে জিবরাইল, আমি আল্লাহ থাকতে আমার বন্ধু কষ্ট পাবে, এটা আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। যা যা, আমি আমার বন্ধুর কাছে অতি তাড়াতাড়ি সূরা কাউসার নাজিল করে আসো। আমার ভাইয়েরা, সূরা কাউসারের ভিতরে লম্বা আলোচনা আল্লাহ রেখে দিয়েছেন। আমার ভাইয়েরা, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি, মুফাসসির জগতের সম্রাট যাকে বলা হয়, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি, তার লিখিত একটা তাফসীর আছে, তাফসীর কুরতুবী। ওই তাফসীর কুরতুবীর 20 নম্বর খণ্ডের 485 নম্বর পৃষ্ঠায় সূরা কাউসারের তাফসীর করতে যাইয়া তিনি কাউসার শব্দের 20-এর অধিক তর্জমা করেছেন, 20-এর ঊর্ধ্বে তিনি তর্জমা করেছেন। এর মধ্যে একটা তর্জমা হলো অসংখ্য অগণিত কল্যাণ, আল খায়রুল কাসীর। ওগো নবী, আমি আল্লাহ আপনাকে এত পরিমাণ কল্যাণ আর মঙ্গল আমি আল্লাহ আপনাকে দিয়েছি, এত পরিমাণ রহমত আমি আল্লাহ আপনাকে দিয়েছি, এত পরিমাণ নিয়ামত আমি আল্লাহ আপনাকে দিয়েছি। পৃথিবীর শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে আগমন করেছে, সমস্ত নবী রাসূলদের নিয়ামত যদি এক পাল্লায় রাখা হয়, আর আপনি নবী মুহাম্মদের নিয়ামত যদি এক পাল্লায় রাখা হয়, আপনি নবী মুহাম্মদের নিয়ামতের পাল্লা ভারী হয়ে যাবে। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর পয়গম্বর বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতেরা রে, যেই সকল মানুষ সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আমার রব ওই মানুষটার আমলনামায় জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দিবে। আল্লাহর পয়গম্বর অন্য হাদিসের মধ্যে বর্ণনা করেন, মানুষগুলো যখন জান্নাতে যাবে, যাওয়ার পরে তার আমলনামায় যখন বড় বড় বাগান দেখতে পারবে, জান্নাতি গাছের বাগান দেখা যায়, আমি আর আপনি আল্লাহ আমাকে আপনাকে বলবে, ও বান্দা, ওই যে বিশাল বড় গাছের বাগান দেখা যায়, ওই যে ফল গাছের বাগান দেখা যায়, এটা তোমার, তুমি লাগিয়েছিলা। আমি আর আপনি তখন আল্লাহকে বলবো, আল্লাহ, জীবনে কোনোদিন জান্নাতে আসি নাই, তাহলে কেমনে আমি জান্নাতের মধ্যে বাগান লাগাইলাম? আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, রে বান্দা, তুই তো দুনিয়ার জীবনে সুবহানাল্লাহ বলেছিলে, আলহামদুলিল্লাহ বলেছিলে, আমি আল্লাহ তোর একটা আলহামদুলিল্লাহ নষ্ট করি নাই, একটা সুবহানাল্লাহ আমি আল্লাহ নষ্ট করি নাই। প্রত্যেক সুবহানাল্লাহর বিনিময়ে, আলহামদুলিল্লাহর বিনিময়ে আমি আল্লাহ তোর পক্ষ থেকে জান্নাতের মধ্যে গাছ রোপণ করে দিয়েছিলাম। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কাউসার শব্দের একটা তর্জমা আপনাদেরকে শোনাইলাম। আল খয়রুল কাসির, অসংখ্য গণিত কল্যাণ। অসংখ্য গণিত কল্যাণের মধ্যে একটা কল্যাণ হলো, একটা নিয়ামত হলো, আমার নবীকে আল্লাহ রাসূল উপাধি দিয়েছেন। আমার নবী, আমার রসুল দুনিয়াতে আগমনের আগে আরো যত নবী বা রাসূল পৃথিবীতে আগমন করেছেন, কারোর কালিমার সাথে রাসূল নাই, কিন্তু আমার নবীর কালিমার সাথে রাসূল শব্দ আল্লাহ লাগা দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জাবিহুল্লাহ। এরকম ভাবে প্রত্যেক নবীর উপাধি আছে, কিন্তু রসুল কারো কালিমার সাথে লাগানো হয় নাই। কিন্তু আমার আল্লাহ আমার নবীকে এত মর্যাদা অধিকারী বানিয়ে দিয়েছেন, আমার নবীকে আল্লাহ এত সম্মানের আসনে আসন্নিত করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সংযুক্ত করেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বুঝে থাকলে বলুন, আমার নবীর দাম অন্য নবীর চাইতে বেশি না কম? আরো জোরে বলুন, বেশি না কম? এই সম্মানী নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, এদেশের মুসলমান নিজের জান মাল ইজ্জত সম্মান সব দিয়ে ওই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য থাকবে। জোরে বলুন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, এক নম্বর তরজমা তিনি লিখেছেন আল খায়রুল কাসীর, অসংখ্য গণিত কল্যাণ। আমার নবীকে আল্লাহ উপাধি দিয়েছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন আর কারো আছে উপাধি? জোরে বলুন, আছে? নাই। একমাত্র আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী সৈয়দুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাহমাতুল্লিল আলামিন উপাধি দিয়েছেন। এবার বলুন, আমার নবীর দাম বেশি না কম? আরো জোরে বলুন, বেশি না কম? নবীর নাম নেওয়ার মতো কোনো মানুষ এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। বেঈমান কুফাররা বলতো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এরপর থেকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের নাম আর এই পৃথিবীর পাতায় থাকবে না। 3 নম্বর তরজমা তিনি লিখেছেন উম্মাতুন কাসীরা, অসংখ্য অগণিত উম্মত। আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, বেঈমান কুফাররা বলে আপনার নাম পৃথিবীতে থাকবে না, কিন্তু আমি আল্লাহ আপনাকে এত পরিমাণ অসংখ্য অগণিত উম্মত দান করেছি, যেই উম্মতগুলো হলো আপনার রুহানি সন্তান। মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের চারজন করে পিতা থাকে। একজন হলেন আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম, জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, রুহানি পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আরেকজন হলেন জন্মদাতা পিতা। আমার ভাইয়ারা, রুহানি সন্তান হলাম আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর, মুহাম্মদুর রাসূলুল্লাহর রুহানি সন্তান আমরা, কিন্তু জন্মদাতা পিতার চাইতে যতক্ষণ পর্যন্ত রুহানি পিতার ভালোবাসা অন্তরে বেশি না হবে, মোহাব্বত অন্তরে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত মানুষ মুমিন বনতে পারে না। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সব কিছুর চাইতে, সন্তানের চাইতে, পিতামাতের চাইতে, নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত নবীর ভালোবাসা অন্তরে না থাকবে, যতক্ষণ পর্যন্ত নবীর প্রেম ভালোবাসা অন্তরে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ মুমিন বনতে পারে না। আমার ভাইয়ারা, মুমিন যদি বনতে চাও, নবীর মহাব্বত আর ভালোবাসা অন্তরে সকলের চাইতে বেশি হবে। যদি বেশি অন্তরে রাখতে পারো, তবেই তুমি আশিকে রাসূল, তবেই তুমি আশিকে রাসূল, নবীর খাঁটি উম্মত। আর নবীর মহব্বত অন্তরে রাখতে পারলা না, আল্লাহর কসম খেয়ে বলি, তুমি ইমানদার বনতে পারবা না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এবার নবীর আশিক যদি বনতে চায়, শুধুমাত্র মুখ দ্বারা বললেই হবে নাকি আমলেও বাস্তবায়ন করা লাগবে? আমার বাপ সম্মানী, আমার বাবা একজন সম্মানী মানুষ, আপনার বাবা একজন সম্মানী মানুষ। সম্মানী বাবার সম্মান সন্তান রক্ষা করে চলতে হয়। সম্মানী বাবার সন্তান তার বাবার সম্মান রক্ষা করবে কেমনে? তার আখলাক দ্বারা, চরিত্রের দ্বারা। আপনার চরিত্র দেখলেই বুঝবে এটা অমুক লোকের সন্তান, তার বাবাও ভালো ছিল, সেও ভালো। আপনার চলার গতি দেখেই যেন মানুষ বলে এই ছেলেটা কত ভালো, না জানি তার বাপ কত ভালো। ঠিক তদ্রূপ ভাবে আমার আপনার চরিত্র দেখে, আমার আপনার মুআমালা মুআশারাত দেখে অন্যান্য ধর্মের লোকেরা যেন এই কথা বলতে বাধ্য হয়, তারা যেই নবীর আদর্শের উপরে চলে, না জানি সেই নবীর আদর্শ কত সুন্দর। আমার ভাইয়েরা, নিজের জান, মাল, ইজ্জত, সম্মান সব কিছুর ঊর্ধ্বে আমার নবীর ভালোবাসা, ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহর অন্য জায়গায় বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ আর একটু জোরে কেন, আল্লাহু আকবার। আপনারা রাগ হইতেছেন? আপনারা তো এখন এসে বসছেন, আপনাদের উদ্দেশ্যে 12:30 ভাত খাইছিলাম, আর এখন এখানে আইসা অল্প কটা ভাত খাইছি। এর ভিতরে পানির সাথেও সম্পর্ক নাই, খাবারের সাথে কোনো সম্পর্ক নাই। 3.5 ঘন্টা এক জায়গায় বসে রয়েছি, এক হাত আগেও না, পিছনেও না, সামনেও না। এই ফোর লাইনের কাজ যতদিন পর্যন্ত না হবে আপনাদের এই রোডে, ততদিন এই ভোগান্তি থাকবই।
তো এত কষ্ট করে আসলাম, আপনারা যদি একটু আওয়াজ দেন তাহলে একটু ভালো লাগবে। না রাগ হইবে না? রাগ হইতেন না তো ভাই? একটু কথাবার্তা বলবেন। মানুষ জশ্নে জুলুস করে, ঈদে মিলাদুন নবী পালন করে, কত মানুষ তার রক্ত জড়াইছে শরীর থেকে। আসলে কিন্তু এই জড়ানোটা কি উচিত নেই? এটা কি গুনার কাজ করছে না? আল্লাহর রসুলকে এই কথা বইলা গেছে যে আমার জন্মদিনে তোমরা এরকম ছুরি দিয়া কাটাকাটি করবা, চাবুক দিয়া বাইরা বাইরি করবা, রাস্তায় জশ্নে জুলুস করবা, মিছিল করবা, এইগুলাকে আল্লাহ রসুল বলছে? বলে নাই। এগুলা যারা করে এগুলা বেদাত, নির্ঘাত অপরাধ, আল্লাহর রসুলের সুন্নাহ বিপরীত কাজ। এই কাজগুলো যারা করবে এদের অবস্থা কি হবে হাসরের মাঠে, আমার এই সূরা কাউসারের তাফসীরের শেষ পর্যায়ে আপনারা শুনলে বুঝবেন। তো যাই হোক, উম্মাতুন কাসীরা, আল্লাহ বলেন, ওগো নবী, আমি আপনাকে এত পরিমাণ রুহানি সন্তান দান করব, দান করেছি যেই রুহানি সন্তানেরা নিজের জীবন দিয়ে আপনার পক্ষে কাজ করবে, আপনার কালিমা পৃথিবীর বুকে উড্ডীন করার চেষ্টা করবে। আমার ভাইয়ারা, নবীর একজন প্রসিদ্ধ সাহাবী হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনাদের সকলের জানা আছে। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিলেন। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রতি যখন ঈমান গ্রহণ করলেন, যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করলেন, এই কালিমা গ্রহণ করার পরে বিলাল হাবশীর।